নেই, আমার 8 মিনিট কিন্তু দেরি হয়ে গেছে। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম। বকুলের মালা শুকাবে, রেখে দিব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, মুছো না কো আমারই ছবি, আমি মিনতি করে গেলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। ভালোবেসে আমি বারে বার তোমারই আনলে হারাবার, এ জীবনে আমি যে তোমার, মরণেও তোমারই হবার, তুমি ভুলো না আমারই নাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। আমাদের সাথে আছেন অন্তর হাওলাদার ভাই, কেমন আছো? অসাধারণ গান, ধন্যবাদ ভাই, এভাবেই পাশে থাকবে। ওয়াচিং এ আছে অনেকেই, প্লিজ আপনারা কমেন্ট করুন আমাদেরকে দেখা যাচ্ছে কিনা, আমাদের নেটে কোনো সমস্যা আছে কিনা। সাথে থাকুন।
আমাদের একজন লাইক করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের রূপা দিদি আজকে আছে, দীপু দাদাও আজকে থাকবে।
আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন,
আজকে আবার শুরু হবে আমাদের সাজু রূপাই কাহিনী, যেটা আমাদের রোজ চলে।
সবাই একটু লাইভটা শেয়ার করে দেন।
তো সবাই থাকুন পাশে।
প্রীতম অস্ট্রেলিয়ান লাইফ, হ্যালো, কেমন আছো? I am fine, and you?
দুপুরে ইয়ে করিস না।
Where are you from? I am from Bangladesh. Where are you from, Pritam? Are you from India? No, I am from Bangladesh. Please subscribe our channel and share our live.
Hello guys, কেমন আছেন আপনারা সবাই?
I am from Australia. Australia থেকে আমাদের দেখতেছে প্রীতম। Thank you Pritam.
ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। সোনামণি দে আমার আইডি, প্লিজ আমার আইডিতে একটু কমেন্ট করে আসবেন, একটু ফলো দিয়ে আসবেন, আপনাদের জন্যই কিন্তু আমরা।
আপনারা Bangladesh in my mother country. Thank you Bangladesh. I am in pure Bengali. Thank you Pritam ভাই আমাদের লাইভে আসার জন্য। আপনি আমাদের লাইভটা একটু শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, যাতে করে আমরা আরো ফ্রেন্ড পেতে পারি। কারণ মাত্র 4 জন দেখতেছে আমার ওয়াচিংয়ে।
যারা যারা আমাদের লাইভে আছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, বাংলাতে বলেন।
জয় গুরু। দাদা নমস্কার, কেমন আছেন আপনি দাদা? আমার লাইভে আজকে প্রথম আসলেন অভিনয়
সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দেন। আর কোনো গানের রিকোয়েস্ট থাকলে বলতে পারেন, আমরা ট্রাই করব।
দাদা কেমন আছেন? অবিনাশ নন্দী দাদা কেমন আছেন?
আমার বাসা বাংলাদেশে কোথায়? আমার বাসা বাংলাদেশে ভোলাতে।
আমরা ভালো আছি দাদা,
আমরা সবাই ভালো।
আমাদের সাথে থাকুন দাদা।
সাথে থাকুন, গান শুনুন। যদি কোনো গান শোনার ইচ্ছা থাকে অন্তত আমার কণ্ঠে যতটুকু পারি শুনিয়ে আপনার মনটা ভালো করব।
আমি বর্তমানে বাংলাদেশে আছি। ও আচ্ছা, বাংলাদেশে কোথায় আছেন আপনি?
বাইরে।
বুঝতে পারিনি কোথায় বললেন?
আসমানি জায়গা
ভোলাতে, বরিশালের ভোলাতে, বরিশালের ভোলা। আমার বাড়ি পাবনা জেলায়। ও আচ্ছা, সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দেন।
সবাই প্লিজ কমেন্ট করুন, কমেন্ট করুন, আমাদেরকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা।
আপনার বাসা পাবনা সদরে? আমার বাসা ও পাবনা সদরে আছে, বরিশাল। হ্যাঁ, বরিশালের ভোলা।
ওরে মধুর মধুর
সাধু সাধু।
কথা কইয়া চিত্তে দাগা দিল আমায়, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল।
মাদারপুর গিয়েছিলাম। ও মাদারপুর থেকেও কাছেই ভাই।
হাই গো সোনা বন্ধে
ভালো যাও না, পরে না না, অনেক ভালো লোক আছে, যাও যাও।
কি দোষে কান্দাইল, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল আমায়, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল।
আসুন সামনে। অবনী নন্দী, মামনি কেমন আছো? খুব সুন্দর। হ্যাঁ মামনির সাথে থাকো।
Thank you, thank you Pritam ভাই।
হাই গো সোনা বন্ধে
আপনারা সবাই একটু আমাদের পাশে আছেন বলে এই পর্যন্ত আছে। আপনারা সবাই আমাদের লাইভটা শেয়ার করে দেন, লাইক দেন, কমেন্টস করুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
কি দোষ কান্দাইল।
Next up join your okay, bye, thank you. আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যান সবাই। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন।
মনে ছিল আশারে, আমার প্রাণে ছিল আশা, বন্ধুর সনে গহীন বনে বাঁধবো সুখের বাসা।
Thank you.
মনে ছিল আশা বন্ধুরে, ও রে বন্ধু, প্রাণে ছিল আশা, বন্ধের সনে গহীন বনে বাঁধব সুখের বাসা। আশার বাসা ভেঙে বন্ধে কার মায়ায় মজিল, আশার বাসা ভেঙে বন্ধে কার মায়ায় মজিল।
সবাই একটু লাইভটা শেয়ার করে দেন।
হাই গো সোনা বন্ধে কি দোষে কান্দাইল। তারে না দেখিলে মরি, বলো উপায় কি যে করি, বন্ধের না পাইলে আমি গলায় দিব দড়ি। না দেখিলে মরি বন্ধুরে, ও রে বন্ধু, উপায় কি যে করি, বন্ধের না পাইলে আমি গলায় দিব দড়ি। লোকে বলবে আকাশ দেওয়ান কি মরাই মহরিল, লোকে বলবে আকাশ দেওয়ান কি মরাই মহরিল। হাই গো সোনা বন্ধে কি দোষে কান্দাইল, হাই গো সোনা বন্ধে কি দোষে কান্দাইল।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আমাদের সাথে অনেকেই আছেন। মামা কেমন আছেন? নমস্কার মামা, ভালো আছি। হারানো হিয়া নিকুঞ্জ বনে দেখি মামা, আমরা চেষ্টা করব, কারণ আমাদের প্রিপারেশন না থাকলে আমরা কোনো গান লাইফে করতে পারি না। দীপক দত্ত ভাই কেমন আছে? অসাধারণ ভাই, আজকেও গান হবে, তোমার পছন্দের গান অবশ্যই তুমি বলবা, আমরা সেই গান কিন্তু মেঘের মাধ্যমে পাঠিয়ে দিব। স্বপ্নাদি তুমি শুরু থেকেই আমাদের লাইভে থাকো, দিদি কমেন্টস করো কেমন লাগছে আমাদেরকে, কেমন লাগছে আমাদের গান। বিপ্লব ভাই কেমন আছেন আপনি? পাশেই থাকবেন আমাদের। যারা যারা ওয়াচিং আছেন প্লিজ একটু কমেন্ট করবেন, আমাদেরকে কেমন লাগছে একটু জানাবেন প্লিজ। আর লাইভটি একটু শেয়ার করে দেন, শেয়ার করলে আসলে আমাদের অনেক লোক দেখতে পারবে। প্লিজ একটু আমাদেরকে শেয়ার করে দিন।
লাইট গেছে।
যারা ওয়াচিং এ আছেন প্লিজ একটু কমেন্ট করেন। প্রিন্স সৌরভ খুব সুন্দর, হ্যাঁ ভাই সাথে থাকো। পছন্দের কোনো গান থাকলে প্লিজ একটু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাও। গান হবে কিন্তু আজকে জমজমাট, সকলেই পাশে থাকতে হবে, দুই একজন নিয়ে কিন্তু এগিয়ে যাওয়া যাবে না। প্লিজ একটু আমাদের লোক বাড়াতে হবে, সকলে শেয়ার করে দিন, আমাদের লাইভটি একটু শেয়ার করে দিন। শেয়ার না করলে কিন্তু আমরা একজন দুইজন দিয়ে লাইভ প্রোগ্রাম হয় না। আসি। সৌরভ ভাই কমেন্টস করো, আমাদেরকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। স্বপ্না দিয়ে অবশ্যই একটু কমেন্টসে জানাবে আমাদেরকে কেমন লাগছে, আমাদের গান কেমন লাগছে। যদি তোমরা এইভাবে কমেন্টস না করলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। মামা আপনার অন্য কোনো গান থাকলে প্লিজ একটু জানাবেন মামা। হারানো হিয়া গানটি আসলে অনেক একটু হাই লেভেলেরই হয়ে যায়, একটু প্র্যাকটিসের দরকার আছে। এছাড়া অন্য কোনো গান থাকলে মামা প্লিজ আমাদেরকে একটু জানাবেন।
সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন।
যারা যারা আমাদের সঙ্গে আছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবকিছু ঠিকঠাক আছে? হ্যাঁ সৌরভ ভাই ঠিক আছে, সাথেই থাকো আমাদের।
কিসবিডি গান শোনা শেখাও। না, গান শেখানো হয় না ভাই,
শখের বসে গান।
এটা শখের বসে গান।
ভাই আমরা শখের বসে গানে আসছি, বুঝছেন? গান আসলে আমি আমার মেয়েকে শিখাইতে গিয়ে আজকে আমার এই পর্যায়ে আসে, আমার ছোট বোনকে শিখাইতে গিয়ে। আমরা কেউ গান শিখাই না, কিন্তু গানটা হইছে আমাদের একদম রক্তে মেশা ভাই।
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্ট।
ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে নড়ে চর, কোন দিন জানি হেই ঘর ভাঙা পড়ে রে, ভাবের নেয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, ভাবের নেয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরাই রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। ও মুর্শিদ, একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, ছলকে ছলকে উঠে পানি রে, মুর্শিদ, একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, ছলকে ছলকে উঠে পানি রে, কইও মুর্শিদের ঠাই, এই তরির ভরসা নাই, কইও দয়ালের ঠাই, এই তরির ভরসা নাই, লাহোর করিয়াই দিতে পারি রে।
ধন্যবাদ। কিসবিডি, আপনি যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন এখনই করে দেন, লাইক দেন, কমেন্টস করুন।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজের দেশে যায়। মুর্শিদ সবার আছে জায়গা জমি, ধন দৌলত নাই গো তুমি, আমার মনে আছো শুধু তুমি রে। মুর্শিদ সবার আছে জায়গা জমি, ধন দৌলত নাহি তুমি, আমার মনে আছো শুধু তুমি রে। জীবনে মরণে ঠাই দিও সাই চরণে, জীবনে মরণে ঠাই দিও সাই চরণে, তুমি না যেন মরি না। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজের দেশে যায়।
স্বপ্ন স্বপ্ন স্বপ্ন।
দিল মজাইয়া রে মুর্শিদ নিজের দেশে যায়।
ধন্যবাদ, সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে রাখবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
ধন্যবাদ, ধন্যবাদ টুপামণি দেকে। মামা অবশ্যই একটি গুরু ভজন করা হবে, গুরু ভজন করাবো, সাথে থাকেন। রিয়ন্তি ওয়াচিং এ আছে, রিয়ন্তি কমেন্টে জানাবে আমাদেরকে কেমন লাগতেছে। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলাম। আচ্ছা মামা, চেষ্টা করব আমরা।
আমার হিয়ার মাঝে লুকিয়েছে।
আচ্ছা একটা গুরু ভজন কর মামা, রিকোয়েস্টটা রাখ, ঠাকুরের একটা গান শোনা। এটি কি, এটি কি, এটি কি, এটিকে কি বলে, এটিকে?